আমাদের প্রিয় শিক্ষকdenকে ট্রেনিং থেকে শুরু করে তাদের বেতন ভাতা ব্যাপারে চরম উদাসীনতা প্রকাশ করা হয়েছে। এটাও যদি ইন্টারিম गवर्नमेंटের কাছে চাওয়া তাহলে তাদের অবস্থান থেকে আমরা পরিষ্কার বাংলাদেশকে উন্নত করার জন্য বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে প্রত্যেক ঘরে চাদার জন্য তাদের আন্তরিকতা কতটুকু এই বেতন যেই বেতন তারা অফার করছেন সেইটা দিয়া কোনো ধরনে স্বাভাবিক একটা নিম্নবিত্ত পরিবার চলতে পারে না ঠিক ঠিক উদ্দেশ্যমূলকভাবে আমাদের শিক্ষককে নিম্নবিত্ত পর্যায়ে তারা রাখতে চান ঠিক তারা চান তারা যেন শিক্ষক হিসেবে নিজ আনন্দনীয় ক্লাসরুমে পড়াতে না পারে

প্রতিষ্ঠিত হয়েছে সেই ধরনের সরকারের অল টাইম অ্যাভেলেবল থাকতে হবে পাবলিকের কাছে কিন্তু তারা নিজেদেরকে খুব বড় কিছু মনে করেন হয়তো তারা খুব বড় কিছু কামিয়েছেন এই জন্য তারা আমাদের এই প্রান্তিক শিক্ষকদেরকে মূল্যায়ন করতে কোনোভাবেই রাজি করেন না এবং এমপিওভুক্ত শিক্ষকদেরকে জাতীয়করণ করার বিষয়েও তাদের সাথে কথা বলা তো দূরের কথা আমরা বাড়ি ভাড়া আর তাদের মেডিকেল যে কি সেইটা বাড়ানোর ক্ষেত্রেও আমরা দেখি তাদের সাথে যোগাযোগ করা যাচ্ছে না এবং সেই দাবি জানাতে আসলে তিনজন কে আহত করে ঢাকা মেডিকেল পর্যন্ত পাঠানো হয়েছে ঠিক কোন মুর্তনের আমরা এনসিপি পক্ষ থেকে সব সময় যৌক্তিক দাবির পক্ষে দাঁড়িয়েছি আপনারা দেখেছেন সেটা বিশেষত শিক্ষা ব্যবস্থা নিয়ে এনসিপি সব সময় কাজ করবে শিক্ষকদের পক্ষে দাঁড়াবে এটা আমাদের প্রতিজ্ঞা আপনারা দেখেছেন আপনাদের সাথে সহমতি জানাতে রাজনৈতিক দল হিসেবে তারা করা আসছে এবং তাদের কমিটমেন্ট কি নির্বাচনের প্রতি না শিক্ষার প্রতি না বাংলাদেশের মানুষের সমস্যার প্রতি সেটা আপনারা প্রত্যক্ষ করছেন বাংলাদেশের মানুষ সামনে নির্বাচনে নিশ্চয়ই মনে রাখবে আপনাদের আপনাদের সকলকে দাবিতে অবিচল থাকার অনুরোধ করছি এবং সেই সাথে জাতীয় নাগরিক পার্টি এনসিপি সময় শিক্ষার যৌক্তিক দাবি পক্ষে থাকবে এই প্রতীক্ষা আমরা ব্যক্ত করছি এবং আপনাদের সাথে এই দাবির প্রতি আমরা সংহতি জানাচ্ছি অনভ্যুত্থান পরিলক্ষিত হয়েছে